আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী ইউসুফ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, এগুলো সুস্পষ্ট কিতাবের আয়াত। নিশ্চয়ই আমি একে আরবি কোরআন রূপে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। নিশ্চয়ই একে আরবি কোরআন রূপে নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। এখানে আল্লাহ তাআলা বলছেন আরববাসীদেরকে যে আমি কোরআনকে নাজিল করেছি আরবি যাতে তোমরা বুঝতে পারো। তা আমাদের কি বুঝতে হবে কীভাবে? আমরা তো আরবি পড়তেছি খালি সবাই, দুনিয়া জুড়ে সবাই বাংলার মানুষ লক্ষ লক্ষ কোরআনে হাফিজ হচ্ছে, কিন্তু বুঝি কিছু? কিছুই বুঝি না। আমরা বুঝি কি এক হরফে 10 নাকি, আলিফ লাম মিম, আলিফের 10 হরফ, লামের 10 হরফ, মিমের 10 হরফ। এই 10 নেকির হাদিস দিয়েই আজকে আমাদের দেশের সবাই হাফেজ হচ্ছে, কিন্তু কোরআন কেউ বুঝতেছে না। যেই কথাটা আরববাসীদের জন্য প্রযোজ্য সেই কথাটা আমাদের দেশের জন্য প্রযোজ্য। আমরা বুঝতে হবে বাংলায়, যাতে আমরা কোরআন বুঝে কোরআনকে মানতে পারি জীবন বিধান হিসাবে। আমি তোমার নিকট সুন্দরতম কাহিনী বর্ণনা করছি এই কোরআন আমার ওহী হিসাবে তোমার কাছে প্রেরণ করার মাধ্যমে, যদি তুমি এর পূর্বে অনবহিতদের অন্তর্ভুক্ত ছিলে, মানে না জানা লোকদের মতো ছিল। যখন ইউসুফ তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি দেখেছি 11টি নক্ষত্র, সূর্য ও চাঁদকে আমি দেখেছি তাদেরকে আমার প্রতি সেজদাবনত অবস্থায়। সে বলল, হে আমার পুত্র, তুমি তোমার ভাইদের নিকট তোমার স্বপ্নের বর্ণনা দিও না, তাহলে তারা তোমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। আর এভাবেই তোমার রব তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেবেন, আর তোমার উপর ও ইয়াকুবের পরিবারের উপর তার নিয়ামত পূর্ণ করবেন যেভাবে তিনি তা পূর্বে পূর্ণ করেছিলেন তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের উপর। নিশ্চয় তোমার রব সর্বজ্ঞ প্রজ্ঞাময়। ইউসুফ ও তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য অবশ্যই অনেক নিদর্শন রয়েছে।
যখন তারা বলেছিল, নিশ্চয়ই ইউসুফ ও তার ভাই আমাদের পিতার নিকট আমাদের চেয়ে অধিক প্রিয়। যখন তারা বলেছিল, নিশ্চয়ই ইউসুফ ও তার ভাই আমাদের পিতার নিকট আমাদের চেয়ে অধিক প্রিয়, অথচ আমরা একই দল, নিশ্চয়ই আমাদের পিতা সুস্পষ্ট বিভ্রান্তিতে আছে। তোমরা ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো জমিনে ফেলে আসো, তাহলে তোমাদের পিতার অনুকূল্য কেবল তোমাদের জন্য থাকবে এবং তোমরা সৎ লোক হয়ে যাবে। তাদের মধ্য থেকে একজন বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, আর যদি কিছুই করোই তাহলে তাকে কোনো কূপের গভীরে ফেলে দাও, যাত্রী দলের কেউ তাকে তুলে নিয়ে যাবে। তারা বলল, হে আমাদের পিতা, কি হলো যে আপনার ইউসুফের ব্যাপারে আপনি আমাদেরকে নিরাপদ মনে করছেন না, অথচ আমরাই তার হিতাকাঙ্ক্ষী। আপনি আগামীকাল তাকে আমাদের সাথে প্রেরণ করুন এবং সে সানন্দে ঘোরাফেরা করবে ও খেলবে, আর অবশ্যই আমরা তার হেফাজতকারী। সে বলল, নিশ্চয়ই এটা আমাকে কষ্ট দেবে যে তোমরা তাকে নিয়ে যাবে এবং আমি আশঙ্কা করি নেকড়ে তাকে খেয়ে ফেলবে, যখন তোমরা তার ব্যাপারে গাফিল থাকবে। তারা বলল, আমরা একই দলভুক্ত থাকা সত্ত্বেও যদি নেকড়ে তাকে খেয়ে ফেলে তাহলে তো আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত। অতঃপর যখন তারা তাকে নিয়ে গেল এবং তাকে কূপের গভীরে ফেলে দিতে একমত হল, তখন তারা তাই করল এবং আমি তার নিকট ওহী প্রেরণ করলাম এই মর্মে যে অবশ্যই তুমি তাদেরকে ভবিষ্যতে তাদের এই কর্ম সম্পর্কে জানাবে এমত অবস্থায় যে তারা উপলব্ধি করতে পারবে না। অর্থাৎ এই অনুভূতি তাদের থাকবে না যে তারা এরকম কাণ্ড ঘটিয়েছিল এবং ইউসুফকে দেখেও ভাই হিসেবে চিনতে পারবে না। আর তারা রাতের প্রথম ভাগে কাঁদতে কাঁদতে তাদের পিতার নিকট আসলো। তারা বলল, হে আমাদের পিতা, আমরা প্রতিযোগিতা করতে গিয়েছিলাম আর ইউসুফকে রেখে গিয়েছিলাম আমাদের মালপত্রের নিকট, অতঃপর নেকড়ে তাকে খেয়ে ফেলছে, আর আপনি আমাদেরকে বিশ্বাস করবেন না যদি আমরা সত্যবাদী হই, যদিও আমরা সত্যবাদী হই। আর তারা তার জামায় মিথ্যা রক্ত লাগিয়ে নিয়ে এসেছিল। সে বলল, বরং তোমাদের নফস তোমাদের জন্য একটি গল্প সাজিয়েছে, সুতরাং আমার করণীয় হচ্ছে সুন্দর ধৈর্য, আর তোমরা যা বর্ণনা করছো সে বিষয়ে আল্লাহই সাহায্যস্থল। আর একটি যাত্রী দল আসলো এবং তারা তাদের পানি সংগ্রহকারী প্রেরণ করল। অতঃপর সে তার বালতি ফেলল। সে বলে উঠল, কি সুখবর, এই যে একটি বালক, এবং তারা তাকে পণ্যদ্রব্য হিসাবে গোপন করে ফেলল। আর তারা যা কিছু করেছিল সেই বিষয়ে আল্লাহ সম্যক জ্ঞাত।
আর তারা তাকে অতি নগণ্য মূল্যে কয়েক দিরহামের বিনিময়ে বিক্রি করে দিল এবং তারা তার ব্যাপারে ছিল অনাগ্রহী। আর মিশরের যে ব্যক্তি তাকে ক্রয় করেছিল সে তার স্ত্রীকে বলল, এর থাকার সুন্দর সম্মানজনক ব্যবস্থা কর, আশা করা যায় সে আমাদের উপকার করবে অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করব। এবং এভাবেই আমি জমিনে ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম এবং যেন আমি তাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দিই। আল্লাহ নিজ কর্ম সম্পাদনে প্রবল, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আর সে যখন পূর্ণ যৌবনে উপনীত হল, আমি তাকে হিকমত ও জ্ঞান দান করলাম এবং এভাবেই আমি ইহসানকারীদের প্রতিদান দিয়ে থাকি। আর যে মহিলার ঘরে সে ছিল সে তাকে কুপ্ররোচনা দিল এবং দরজাগুলো বন্ধ করে দিল আর বলল, এসো। সে বলল, আল্লাহর আশ্রয় চাই, নিশ্চয়ই তিনি আমার মনিব, তিনি আমার থাকার সুন্দর ব্যবস্থা করেছেন, নিশ্চয়ই জালিমগণ সফল হয় না।